হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে জুম্মার দিন, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি বাসায় ফালুদা তৈরি করব। তো আপনাদের মাঝে ফালুদা রেসিপি তৈরি করে দেখাবো কিভাবে। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে আবারও স্বাগত জানাই। তো প্রতিদিন আমি রান্নার রেসিপি করি, আজকে আমি ফালুদা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই ঠান্ডা ফালুদা রেসিপি আপনারা খেয়ে দেখবেন বাসায় তৈরি করে। এখন আমি এক প্যাকেট আমি এখানে ফালুদার নিয়ে নিলাম। এখানে ফালুদার প্যাকেটটা আমি ভালো করে একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এখন সবগুলা ফালুদার উপকরণ আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে হচ্ছে নুডলস থাকে আর হচ্ছে সব কিছুই থাকে, এখানে কিছু দেওয়া লাগে না, শুধু গরুর দুধটাই দিতে হয়। সব কিছুই কিন্তু থাকে, মিষ্টিটাও দিতে হয় না, চিনি কিছুই দিতে হবে না। আপনাদের এখানে ফালুদার মধ্যে যা যা আছে উপকরণ সবই এখানে আছে। তো এখানে আমি গরুর দুধ নিয়ে নিলাম 1 কেজির মতো। তো এখানে দুধটাকে আমি জাল করে নিব ভালো করে, একদম ঘনত্ব করে দুধটাকে জাল করে নিব। কিছুক্ষণ ধরে সময় ধরে কিন্তু দুধটা জাল দিতে হবে। তো এদিকে হচ্ছে আমি গরম পানি দিয়ে, ফোটানো গরম পানি দিয়ে আমি হচ্ছে জেলিটা তৈরি করে রাখবো। জেলিটা কিন্তু একটু ঠান্ডা হতে হবে, না হলে জেলিটা জমবে না। সেজন্য আমি জেলির প্যাকেটটা এখানে দিয়ে সুন্দর করে একটা বাটিতে সুন্দর করে রেখে দিছি রেস্টে, যাতে এটা জমে যায়। এক এক করে আমি দুইটা জেলি তৈরি করে নিব। একটা হচ্ছে গ্রিন জেলি আর একটা হচ্ছে অরেঞ্জ কালারের জেলি। তো জেলি আরও যত সুন্দর হয়, কালারটাও যত সুন্দর হয়, ফালুদা রেসিপি দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও সুস্বাদু। তো এখানে চামচ দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, যেহেতু এটা দলা পেকে না যায়, সেজন্য আমি চামচ দিয়ে অনবরত এটাকে নাড়াচাড়া করতেছি। এখানে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা পাকানো যাবে না। এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে তারপরে আমি একটা ফ্যানের সাহায্যে এটাকে ঠান্ডা করে রাখবো। তো আরও একটা প্লেটে আমি আরেকটা জেলির কালারটাও নিয়ে নিলাম। দুটো জেলি আমি এভাবে সুন্দর করে চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো কম বেশ সবাই জানে ফালুদা, এটার মধ্যে তো সবই আছে। তো শুধু নিজেরাই বাসায় নিজেদের পছন্দ মতো করে এটাকে সাজিয়ে নেবেন। তো এখানে গরুর দুধটা আমার জাল হয়ে গেছে। এখন আর এর মধ্যে আমি ওই ফালুদার প্যাকেট যেগুলো নিছি সেগুলো আমি এখানে দিয়ে দিলাম বন্ধুরা।
এখন কিন্তু এটাকে চামচ দিয়ে নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। ভালোভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। যে কোনো কাজ আমাদের ধৈর্য সহকারে করতে হবে। আমাদের ধৈর্য না থাকলে, আমরা মেয়েরা অনেকটাই ধৈর্য ধরে কাজ করি। ধৈর্য আল্লাহর বড় একটা নিয়ামত। ধৈর্য ফল মধুর মিষ্টি হয়, আমরা সবাই জানি। তো আমরা চেষ্টা করি সব সময় ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে কাজটা করার। তো এখানে আমার বলক চলে এসে গেছে। এখন এটাকে যতক্ষণ পর্যন্ত এটা ঘনত্ব না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করে নিব। বন্ধুরা, আমার রেসিপিটির পাশে থাকবেন আপনারা। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, আর একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, ভিডিওটি সবার মাঝে পৌঁছাই দিবেন। আমার ভিডিওর আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো যারা প্রতিদিনের আমার ভিডিও দেখে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ ও দোয়া ও ভালোবাসা রইল তাদের প্রতি। আপনারা সবাই আমার ভিডিওটি প্রতিদিন সন্ধ্যা 7টায় আপলোড করা হয়। আমি চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও আনার জন্য এবং ভালো রেসিপি আনার জন্য তৈরি চেষ্টা করি। তো আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা দেখুন, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে এবং এটা ঘনত্ব হয়ে গেছে। এখন আমি এই ফালুদাটাকে নামিয়ে ফেলবো। ফালুদা কিন্তু কিছুক্ষণ রাখলে কিন্তু এটা জমে যায়, আরও ঘন হয়ে যায়, তাই আমি এটাকে নামিয়ে ফেললাম। এটাও কিন্তু ঠান্ডা রাখতে হবে, ফ্রিজের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই গরমে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু এই ফল দিয়ে এই ফ্রুট সব কিছু দিয়ে কিন্তু এই রেসিপিটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকই ভালো একটা জিনিস। তো এখানে আমি ড্রাগন ফলও নিয়ে নিলাম। যেহেতু নিজের মতো করে সাজাবো আমি, তাই নিজে থেকে আমি কিছু ফল ছিল বাসায়, সেই ফলগুলোকে দিয়েও আমি সুন্দর করে সাজিয়ে নিব ফালুদাটা। তো ড্রাগন ফলটা আমার হাজব্যান্ড সুন্দর করে কেটে দিল। আমার হাজব্যান্ডও আমার ভিডিওতে সাহায্য করতেছে, বলে কি আমি কেটে দিচ্ছি। তো আমরা যেহেতু সংসারে অনেক কাজই করি, একা হাতে সব করতে হয়, এর মাঝে আমার হাজব্যান্ড এটা সাহায্য করে দিচ্ছে আমাকে, বলে কি ফলগুলো আমি সুন্দর করে কেটে দিই। তো আমার হাজব্যান্ড এদিকে কেটে দিয়েছে একটা প্লেটে করে, সুন্দর করে আমি সাজিয়ে নিলাম। এখন এই যে দেখুন জেলিটাও জমে গেছে, ঠান্ডা হয়ে গেছে সব কাজ করতে করতে আমাদের। এখন জেলিটাকেও আমি ছুরির সাহায্যে সুন্দর করে পিস পিস করে কেটে নিব।
একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক সুন্দর করে আমরা পরিপাটি করে ভিডিওটা তৈরি করি যাতে আমাদের দর্শকরা সুন্দর মন্তব্য রাখে, আমাদের দর্শকরা দেখে যেতে ভালো লাগে তাদের। তাই আমরা অনেক চেষ্টা করে একটা সুন্দর ভিডিও আনার জন্য। তো দেখুন আমার এই জেলিটা সুন্দর করে আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। এখন এটাকে সুন্দর করে নিয়ে নিব একটা বাটিতে। দুটো জেলি আমি কিন্তু এভাবে করে পিস পিস করে কেটে নিব আরও সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য। তো জুম্মার দিন সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, সবার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমরা সবার জন্য দোয়া করি, আমরা মুসলমান মুসলমানের হয়ে পাশে থাকব, মুসলমান একে অপরের জন্য আমরা দোয়া করব। তো আমার এখানে সব কিছু রেডি করে নিয়েছি, এদিকে ফলগুলো এদিকে জেলিগুলো সব কিছু আমি প্লেটে করে সাজিয়ে নিলাম। এখন আমি ফালুদাটা সুন্দর করে আপনাদের মাঝে তুলে ধরব। এখন ফ্রিজে কিন্তু কিছুক্ষণ রাখতে হবে, ঠান্ডা ঠান্ডা এটা খেতে কিন্তু ভালো লাগে। তাই আমি একটা বাটিতে নিয়ে নিলাম সুন্দর করে এই ফালুদাটা। এখন উপর দিয়ে আমি জেলিগুলো দিয়ে সাজিয়েছি। এখন হালকাভাবে এর মধ্যে আমি আরও উপকরণ দিব এর মধ্যে। তো এখানে হচ্ছে আমি দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে হচ্ছে আমি রোয়াবজা বাসায় ছিল, এই রোয়াবজাটা আমি চারপাশ দিয়ে এটাকে আমি গ্লাসটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম এবং সেই ফালুদাটা আমি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এর উপর মাঝখান দিয়ে কি করব, আমি ওই ফলগুলা দিয়ে দিব। আপনারা আপনাদের মতো করে হাতে যা থাকে তা দিয়েও কিন্তু করতে পারেন। আমার হাতে যেগুলো ছিল সেগুলা দিয়ে কিন্তু আমি এই ফালুদাটা আপনাদের মাঝে সুন্দর করে সাজিয়ে রাখলাম। তো এভাবে এক এক করে সবগুলো আমি এভাবে সাজিয়ে নিলাম, জেলি দিয়ে, ফল দিয়ে, তারপরে আমার হাতে যেগুলো ছিল সেগুলো দিয়ে। আবার একটা আইসক্রিম নিয়ে আসলাম বাজার থেকে। তো আইসক্রিম দিয়েও কিন্তু আমি এটাকে উপর দিয়ে সুন্দর করে আরও আকর্ষণীয় করে তোলার জন্য আমি এটা সাজিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ফালুদা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই ফালুদাটা, খেতেও কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।